2029 সালে অ্যাপোফিস নামের একটি গ্রহাণু পৃথিবীর খুব কাছে দিয়ে যাবে। এর সাথে সংঘর্ষের সম্ভাবনা প্রায় 2.4%, কারণ এটি মাত্র 35,000 কিলোমিটার দূরত্বে দিয়ে যাবে। কিন্তু তার আগেই 2027 সালে এমন একটি সূর্যগ্রহণ হবে যা গত 10,000 বছরে দেখা যায়নি। এর মোট সময়কাল হবে 6 মিনিট এবং 22 সেকেন্ড। তারপর আসি 2040 সাল, যখন 432 বছর পর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি এবং শুক্র এক সরল লাইনে আসবে। এটি আপনি টেলিস্কোপ ছাড়াই খালি চোখে দেখতে পারবেন। এছাড়াও 2034 সালে জোরালো উল্কাপাত দেখা যাবে, যা পৃথিবী থেকে স্পষ্টভাবে দেখা যাবে। আর যদি এমন আরও স্পেস ইভেন্ট জানতে চান, তবে আমাদের সাথে যুক্ত থাকতে ভুলবেন না।
একটি তারা আছে যা প্রতি 10 বছরে একবার ঠিক একই চক্রে বিস্ফোরিত হয়। তারাটির নাম RS ওফিউচি। এটি একটি বাইনারি সিস্টেম, যেখানে একটি হোয়াইট ডোয়ার্ফ এবং একটি জায়ান্ট তারকা একত্রে থাকে। একটা হোয়াইট ডোয়ার্ফ তার পাশে থাকা আরেকটা তারকা থেকে গ্যাস টেনে নেয়, আর যখন গ্যাসের পরিমাণ একটা সীমা ছাড়িয়ে যায়, তখন একটা বিস্ফোরণ ঘটে। এই নোভা বিস্ফোরণ প্রায় প্রতি 10 বছর পরে ঘটে এবং তারপর সবকিছু রিসেট হয়ে আবার সেই চক্র শুরু হয়।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।